নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। চলতি কথায় আমরা আইসিডিএস বলি, বাংলায় যাকে বলা হয় অঙ্গনওয়াড়ি। সেই অঙ্গনওয়াড়ি কর্মী এবং তাদের সহায়িকা, তাদের কিভাবে এ রাজ্যে বঞ্চিত করা হয়, আমি আজকে সেই নিয়ে এসেছি আপনাদের কাছে কিছু কথা বলার জন্য। কিছু তথ্য, একদম নির্দিষ্ট তথ্য সহ আপনাদের কাছে আসল কাহিনীটা পেশ করার জন্য। আপনারা জানেন যে এই রাজ্যে যারা সরকারি কর্মচারী সারা ভারতবর্ষের সমস্ত রাজ্য থেকে সবথেকে কম ডিএ পান, ডিএনএস অ্যালায়েন্স সরকারি কর্মচারী যারা, সে পুরসভায় কাজ করতে পারেন, পঞ্চায়েতে কাজ করতে পারেন, জেলা পরিষদে কাজ করতে পারেন, সরকারি অফিসে কাজ করতে পারেন, সরকারি আন্ডারটেকিংয়ে কাজ করতে পারেন, পুলিশের চাকরি করতে পারেন, যে কাজই করুন না কেন, তিনি যদি সরকারি কর্মচারী হন, তার যে মহার্ঘ ভাতা, যে ডিএনএস অ্যালায়েন্স, সারা ভারতবর্ষে প্রত্যেকটা রাজ্যে যা দেওয়া হয় তার থেকে কম দেওয়া হয়, অনেক কম দেওয়া হয় এই রাজ্য। আপনারা জানেন কি না জানি না, সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি বিদ্যুতের দাম এই পশ্চিমবঙ্গে। আপনি হয়তো জানেনও না, প্রতি মাসে বিদ্যুতের বিলটা মেটাতে হয়, কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি বিদ্যুতের বিল আপনাকে মেটাতে হয়, চুকোতে হয়। আপনি জানেন কি না জানি না, পেট্রোলের দাম, ডিজেলের দাম, যেহেতু এ রাজ্যের সরকার কোনো সেস মকুব করেনি, ট্যাক্স মকুব করেনি, সারা ভারতবর্ষের মধ্যে সমস্ত রাজ্যে, এই রাজ্যে, আবার বলছি সমস্ত রাজ্যের মধ্যে এই রাজ্যে সবথেকে বেশি পেট্রোলের দাম, ডিজেলের দাম আপনাকে চুকোতে হয় বা আপনাকে মেটাতে হয়। আর সবথেকে বেশি চুরি তো এ রাজ্যে, সেটা নতুন করে বলার দরকার নেই। সবথেকে বেশি বেকারত্ব, দারিদ্র এই রাজ্যে। সবথেকে বেশি পরিযায়ী বাঙালি বাংলার বাইরে, 65 লক্ষ বাঙালি বাইরে চাকরি করতে যায় 300 টাকা, 400 টাকা, 200 টাকা রোজের জন্য। আমি সেই প্রেক্ষাপটে আজকে অঙ্গনওয়াড়িদের নিয়ে কিছু কথা বলবো। সুবীর সাহা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে, যিনি ইন্ডিপেন্ডেন্ট অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স একটি কনভেনশন করেছেন সম্প্রতি জলপাইগুড়িতে, Independent Anganwadi Workers and Helpers Association. আমি সেটা দেখেই খোঁজ নিচ্ছিলাম যে এরা যে অঙ্গনওয়াড়িরা কেমন আছেন। আমরা কেউ খোঁজ নিই না, খবর নিই না। পাড়ায় পাড়ায় দেখবেন অঙ্গনওয়াড়ি মহিলারা বিভিন্নভাবে কাজ করছেন, কিন্তু এদের সিস্টেমটা কি, মাইনের সিস্টেমটা কি আগে প্রথমে বলিনি। মাইনের সিস্টেমটা হচ্ছে, এরাও কিন্তু সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে কম মাইনে এই পশ্চিমবঙ্গে পান। এদের যে মাইনের সিস্টেমটা কেন্দ্রীয় সরকার থেকে অঙ্গনওয়াড়ি যারা ওয়ার্কার আছেন তাদের জন্য দেওয়া হয় 4500 টাকা মাথাপিছু, আর যারা হেল্পার তাদের জন্য দেওয়া হয় মাথাপিছু 2500 টাকা। এবার ইকুয়ালি এই রাজ্য সরকার এর উপর সাবসিডি দেয়, কেন কেন্দ্র এবং রাজ্য মিলিয়ে অঙ্গনওয়াড়ি সিস্টেমটা গড়ে উঠেছে সারা ভারতবর্ষের মধ্যে। আমি আপনাদের কাছে নির্দিষ্টভাবে একটা তথ্য দিই, যারা অঙ্গনওয়াড়ি অঙ্গনে পড়াশোনা করেন তাদের মাইনে সব মিলিয়ে হচ্ছে 9000 টাকা, অর্থাৎ 4500 টাকা কেন্দ্র দিচ্ছে, 4500 টাকা রাজ্য দিচ্ছে। আর ঠিক হেল্পারদের ক্ষেত্রে 2250 টাকা এই রাজ্য দিচ্ছে, আর মাফ করবেন 2250 টাকা দিচ্ছেন কেন্দ্রীয়, আর রাজ্য থেকে দেওয়া হচ্ছে 4550 টাকা, তারা পাচ্ছেন 6800 টাকা।
এইবার পাশাপাশি অন্যান্য রাজ্যের তুলনাটা আমি করব। দেখুন, কেন্দ্র থেকে যে সাবসিডিয়ারিটা দেওয়া, সাবসিডিয়ারি না, যে টাকাটা অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য বরাদ্দ করা হয়, সেটা সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যের ক্ষেত্রে এক নিয়ম। এবার রাজ্যগুলো সেটা কম্পেনসেট করে। কীরকম কম্পেনসেট করে? যারা অঙ্গনওয়াড়ি কর্মী আছেন, হেল্পার আছেন, আমাদের প্রতিবেদন শুনছেন, আপনারা মিলিয়ে নেবেন আমার তথ্যটা ঠিক না ভুল। সাধারণ মানুষের জেনে রাখা দরকার যে অন্ধ্রপ্রদেশে যেটা এ রাজ্যে 4500 কিংবা 4500 টাকার আশেপাশে দেওয়া হয়, সেইটা অন্ধ্রপ্রদেশে দেওয়া হয় 7000 টাকা, 7000। অন্ধ্রপ্রদেশ সরকার পায় কী করে টাকাটা, কীভাবে পায়, কীভাবে দিতে পারে? আসলে ওখানে হাসি মুখের বিজ্ঞাপনের মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে কিংবা শেখ শাহজাহানের আইনজীবী অ্যাপয়েন্ট করতে কিংবা চুরি বাঁচাতে তো অ্যাডভোকেটের পেছনে কোটি কোটি টাকা খরচা হয় না। সেখানে বর্তমান আজকাল প্রতিদিন নিউজ 18 জি 24 ঘন্টার মতো সরকারের ঢোল বাজানো সংবাদ মাধ্যমকে কেনার জন্য টাকা খরচা করতে হয় না। দীঘার রথযাত্রায় ওই এয়ার অ্যাম্বুলেন্স রাখার জন্য টাকা খরচা করতে হয় না, মন্দির মসজিদের পেছনে টাকা খরচা করতে হয় না। সে রাজ্য কিন্তু কর্মীদের পেছনে খরচা করে। কীরকম? অন্ধ্রপ্রদেশ দিচ্ছে 7000 টাকা, আর দিল্লিতে দেওয়া হয় 5178 টাকা। ভেবে দেখুন, দিল্লি, সেখানেও তো আম আদমি পার্টির শাসন, তারা দিচ্ছে 5178 টাকা। হিমাচল প্রদেশে দেওয়া হচ্ছে 4600 টাকা। গোয়ার মতো স্টেট, যেখানে তৃণমূল গিয়েছিল কম্পিট করতে, শূন্য পেয়েছে, সেখানে দেওয়া হয় 13,500 টাকা, 13,500 রাজ্য সরকারের তরফ থেকে। আর এখানে দেওয়া হচ্ছে 4550 টাকা, 4500 টাকা। আচ্ছা, গোয়াতে দেওয়া হচ্ছে 13,500 টাকা, গুজরাটে দেওয়া হয় 5500 টাকা, হরিয়ানার মতো রাজ্যে দেওয়া হয় 8829 টাকা, 8829 টাকা। কর্ণাটকে দেওয়া হয়, সেখানেও কংগ্রেস সরকার আছে, 7000 টাকা দেওয়া হয়। পাঞ্জাবে দেওয়া হয় 5000 টাকা। তামিলনাড়ুতে শুনলে চমকে যাবেন, 19,700 টাকা দেওয়া হয়, 19,700 টাকা রাজ্যের তরফ থেকে দেওয়া হয়। লাক্ষাদ্বীপে দেওয়া হয় 5500 টাকা, মধ্যপ্রদেশে দেওয়া হয় 7000 টাকা। কিন্তু সবথেকে বেশি টাকা দেওয়া হয় তামিলনাড়ুর মতো রাজ্যে, যেখানে 19,700 টাকা দেওয়া হয়, যেখানে এই পশ্চিমবঙ্গ দিচ্ছে 4500 টাকা। আসলে এরা তো মানুষ জ্ঞান করেন না। আমি কেন বলছি, যেখানে তামিলনাড়ুর মতো সরকার 19,500 টাকা দিতে পারেন, তার কারণ বাজে খরচা কমিয়ে তারা কর্মীদের যত্ন আত্মিটা করেন, তারা বকেয়া ডিএগুলো বাকি রাখেন না। এই রাজ্য বকেয়া ডিএ বাকি রাখেন, সেটা আটকানোর জন্য কোটি কোটি টাকা সুপ্রিম কোর্টে আইনজীবীদের পেছনে খরচা করেন, হাইকোর্টে খরচা করেন, কোটি কোটি টাকা ওই কার্নিভাল করছি, মা দুর্গা আমাকে দেখতে আসছেন, তার জন্য টাকা খরচা করেন একটা সরকার। সে সরকার আদতে কর্মী বন্ধু সরকার। এই যতগুলো রাজ্যের নাম বললাম, প্রত্যেকে এ রাজ্য থেকে বেশি দেয়।
যেভাবে বিদ্যুতের দাম আপনি বেশি দেন সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি, যেভাবে এই রাজ্যে সব থেকে বেশি বেকারত্ব, সব থেকে বেশি দারিদ্র, সব থেকে বেশি কম ইনভেস্টমেন্ট বিনিয়োগ বিভিন্ন শিল্পপতির, ঠিক একইভাবে সরকারের তরফ থেকে অঙ্গনওয়াড়ি 2,20,000 অঙ্গনওয়াড়ি কর্মী আছে। কেউ একবার প্রতিবাদ করে দেখুন, তাকে দূরে ট্রান্সফার করে দেবেন, অথচ অঙ্গনওয়াড়ি কর্মীদের দূরবর্তী স্থানে ট্রান্সফার করা যায় না। ফলত স্বাভাবিকভাবে এই নিয়ে নতুন লড়াই শুরু হয়েছে, রাস্তায় নেমেছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। প্রত্যেক অঙ্গনওয়াড়ি কর্মীকে বলছি, ওই মহিলাকে নবান্ন থেকে তাড়ান। ওই মহিলাকে নবান্ন থেকে তাড়ালে আজকে আপনাকে যে ৪,৫০০ টাকা ভিক্ষে দেন এই সরকার, এই ভিক্ষেটা কিন্তু বন্ধ হয়ে একটা যথাযোগ্য সম্মান হবে। তামিলনাড়ু যদি ১৯,৫০০ টাকা রাজ্যের কোষাগার থেকে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কর্মীকে দিতে পারে, তাহলে পশ্চিমবঙ্গ সরকার দেবে না কেন? প্রশ্নটা রাখুন। আর এই মুহূর্তে আমরা সুবীর সাহা, আমি তাঁকে টেলিফোনে ধরেছিলাম সরাসরি এই বিষয় নিয়ে, আমাদের কি বললেন সেটা শুনুন। আর অঙ্গনওয়াড়ি কর্মী, আপনাদের প্রতি কোথাও কোনো জায়গায় যদি কোনো রকম বঞ্চনা হয় বা প্রতারণা হয়, দূরে ট্রান্সফার করে, আমাদের জানাবেন, আমরা আপনার বক্তব্যটাও তুলে ধরব। আপাতত চলুন সুবীর সাহা, সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম নেতা এবং এই অঙ্গনওয়াড়ি কর্মীদের যিনি সংগঠিত করছেন, সেই মানুষটা কি বললেন আমাদের প্রশ্নের উত্তরে শুনুন।
সুবীরবাবু নমস্কার, আমি সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার সন্ময়বাবু।
বলছি আপনারা আইসিডিএস নিয়ে আর সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে একটি সংগঠন গড়েছেন এবং কিভাবে এই আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রতারিত করা হচ্ছে একটু যদি আমাকে ব্যাখ্যা করে দ্রুত বলেন।
নমস্কার, আমি independent anganwadi worker and helper অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান সুবীর সাহা বলছি।
হ্যাঁ হ্যাঁ।
পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে এই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার একটি সবচেয়ে বড় নেটওয়ার্ক এবং পশ্চিমবঙ্গে প্রায় 2,20,000 এক্সিস্টিং এখন ওয়ার্কার হেল্পার আছে।
হুম হুম
কিন্তু আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতা থেকে ট্রেড ইউনিয়নের বিভিন্ন রাজনৈতিক দল এদের ভিড় বাড়াবার জন্য আলটিমেট কোনো কাজ করেনি। 34 বছরের বামফ্রন্ট সরকারও যদি বলি কোনো কাজ করেনি।
হুম
এবং 11 সালে মাননীয় মুখ্যমন্ত্রী তৎকালীন বিরোধীতে প্রত্যেকটা মিটিংয়ে গিয়ে দুটো কথা বলতেন অবশ্যই, যে আমরা ক্ষমতায় এলে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের উন্নয়ন করব। কিন্তু যদি বাস্তবিক দেখি যে উন্নয়নটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে আর কি, প্রথম যে বেতন, তাদের যে বেতনের অবস্থা, তাদের সংসার চলে না। অঙ্গনওয়াড়ি কর্মীদের মাত্র 3,750 টাকা মমতা ব্যানার্জির সরকার দেয়, অঙ্গনওয়াড়ি হেল্পারদের 4,050 টাকা। যিনি বলেন সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ সব জায়গায় এগিয়ে আছে সব দিক দিয়ে, তাহলে যারা মায়েদের শিশুদের সুরক্ষা করে তাদের অবস্থা যদি আমি কয়েকটা চিত্র আপনাকে তুলে ধরতে পারি, অন্ধ্রপ্রদেশের সরকার 7,000 টাকা অঙ্গনওয়াড়ি কর্মীদের অ্যাডিশনাল অনারিয়াম দেয়।
দিল্লি 5,178 টাকা, হিমাচল প্রদেশ 4,600 টাকা, গোয়া 13,500, আর কোথায় মমতা ব্যানার্জির সরকার 3,750। গুজরাট, কথায় কথায় যে গুজরাটের উদাহরণ দেওয়া হয়, সেই গুজরাট 5,500, হরিয়ানা 8,429 টাকা। মানে এই যে চিত্রটা, তাহলে আমরা কিন্তু একদম পেছনের সারিতে আছি। কর্ণাটকা 7,000 টাকা, পাঞ্জাব 5,000 টাকা, রাজস্থান কাছাকাছি একটা জায়গা আছে 4,030 টাকা। তামিলনাড়ু তো সব জায়গা থেকে একদম মানে মাথা খারাপ করে দিয়েছে, সেখানকার অঙ্গনওয়াড়িদের যা তারা দেয় 19,700 টাকা, মানে একজন গ্রুপ ডির বেতন সমান তারা দেয় একজন অঙ্গনওয়াড়ি কর্মীকে 19,700 টাকা।
হুম হুম।
তেলেঙ্গানা 9,150 টাকা। তাহলে এই যে চিত্র, তাহলে কি আমরা পশ্চিমবঙ্গ অন্যান্য রাজ্য থেকে কি এগিয়ে আছি? তাহলে কোন জায়গায় অঙ্গনওয়াড়িদের খাটিয়ে নেওয়া হচ্ছে, হেল্পারদের খাটিয়ে নেওয়া হচ্ছে, তাদের উপযুক্ত পারিশ্রমিক রাজ্য সরকার দিচ্ছে না। এটা যদিও সেন্ট্রাল স্কিম, কিন্তু রাজ্য টোটাল তাদের নিয়োগ করে, রাজ্যের কাজ হয়, রাজ্য থেকে সমস্ত ফান্ডিং হয়, কেন্দ্র একটা পার্সেন্টেজ যেটা দেবার সেটা সব রাজ্যকেই সমান দেয়, যে কোনো বিমাতৃসুলভ ব্যাপার না যে কেন্দ্র তার বিজেপি সরকার হলে বেশি দেবে, অন্য হলে কম দেবে, এরকম কোনো ব্যাপার না আর কি। তা এই জায়গায় এরা দাঁড়িয়ে আছে, তারা আন্দোলন করছে। যখনই আমরা এই আন্দোলন করছি তাদেরকে এই সিডিপিওদের দিয়ে ট্রান্সফার করে দিচ্ছে। পরিষ্কার তাদের বলা আছে not transferable job. Anganwadi worker তার অঙ্গনের মধ্যে, তার এলাকার মধ্যেই কাজ করবে, কিন্তু তাকে অন্য জায়গায়, দূরবর্তী জায়গায় যেই যে প্রতিবাদ করছে, আমাদের বহু মেম্বারকে করেছে। আমি একটি উদাহরণ দিতে চাই, মেদিনীপুরের এক ওয়ার্কারকে, তাকে যে জায়গায় ট্রান্সফার করেছে ডেইলি তার 80 থেকে 100 টাকা খরচা। এবার ভাবুন যদি 26 দিন তাকে সেন্টার করতে হয়, 2600 টাকা যদি তার ভারী মানে গাড়ি ভাড়া চলে যায় আর কি, তাহলে সে 9,000 টাকা পেয়ে সংসার চলবে কি করে তার? তার উপর আরও একটা দায়, যেই দায়টা কেন্দ্রীয় সরকার 2019 সালে 2,00,242 কোটি টাকার মতো দিয়েছে মোবাইল স্মার্টফোন কেনার জন্য, ডিজিটালি কাজটা করার জন্য, সেই টাকা বেমালুম মেরে দিয়েছে।
কত টাকা দিয়েছে?
8,000 টাকা,
কত টাকা দিয়েছে?
242 কোটি টাকার উপরে পার অঙ্গনওয়াড়ি ওয়ার্কারকে 8,000 টাকা করে মোবাইল কেনার জন্য দিয়েছে।
হুম হুম হুম
এবং এটা বেমালুম, আমরাই প্রথম সংগ্রামী যৌথ মঞ্চ থেকে এটা আলোকপাত করি। আপনারও হয়তো মনে থাকবে, আপনারা এটা এক বছর আগে এটা খবরও করেছিলেন, আমাদের অন্য কনভেনার ভাস্কর ঘোষ এটা বলেছিলেন যে এত টাকা ব্যয় করেছিল, আপনারা খবরও করেছিলেন।
হুম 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 হুম
তারপরে আপনাদের কোনো এমনি যে মিডিয়া কেউ এটাকে প্রচার আনেনি, আপনাদের চ্যানেলের প্রচারের মাধ্যমে মমতা ব্যানার্জি বাধ্য হয়েছে গত বাজেটে ঘোষণা করতে যে আমরা মোবাইল দেব।
হুম
আজকে বাজেট হয়ে গেছে, আজকে জুলাই মাস হতে চললো, এখনো কিন্তু কিচ্ছু হয়নি।
এবং আমরা খোঁজ নিয়ে দেখেছি ভারতবর্ষের কোনো রাজ্য এই স্মার্টফোন দেওয়া বাকি নেই, কোনো রাজ্য, একমাত্র পশ্চিমবঙ্গ।
হুম হুম
আলটিমেট সিডিপিওরা এদের টর্চার করছে, তোমরা যদি ডিজিটালি কাজ না করে চাকরি খেয়ে নেবো।
হুম।
আর একজন সামান্য ওই 9,000 টাকাও একজন অঙ্গনওয়াড়িকার কাছে, গ্রাম বাংলার মানুষের কাছে অভাব, না হলে তার সংসার চলবে না। সে বাজাজ ফাইন্যান্স থেকে বিভিন্ন লোন করে 15-20 হাজার টাকা ফোন কিনছে।
অঙ্গনওয়াড়ি হেল্পারদের, এটা আপনি অঙ্গনওয়াড়ি হেল্পারদের কথাই বলছেন তো?
অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার, হেল্পারটা হচ্ছে রান্না বান্না বাচ্চাদের দেখাশোনা করে, ওয়ার্কাররা হচ্ছে বাচ্চাদের পড়াশোনা করায়।
আচ্ছা, অঙ্গনওয়াড়ি হেল্পারদের কত দিচ্ছে?
ওদের দিচ্ছে 4050 টাকা
4050 টাকা হেল্পারদের দিচ্ছে।
হেল্পারদের দিচ্ছে
আর ওয়ার্কারদের?
3750 টাকা। এখানেও একটা খেল, নর্মালি ওয়ার্কার একটু বেশি পাবে, উঁচু পোস্ট, হেল্পার একটু কম পাবে। এটা যবে থেকে আইসিডিএস তৈরি হয়েছে সারা ভারতবর্ষব্যাপী এইটাই নিয়ম। কিন্তু উনি এসে ব্রেক করে দিলেন 19 সালে, হেল্পারদের বাড়িয়ে দিলেন, ওয়ার্কারদের কমিয়ে দিলেন।
হুম
এটা নিয়েও একটা আন্দোলন চলছে আমাদের আর কি।
হুম ওয়ার্কারদের 3700 টাকা, হেল্পারদের 4050 টাকা।
3750 ওয়ার্কারদের,
ঠিক ঠিক।
আর হেল্পারদের হচ্ছে 4050 টাকা।
অনেক ধন্যবাদ সুবীরবাবু, অনেক ধন্যবাদ।